বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর এই যে সবজি ঝুড়ি নিয়ে বসে গেছি, আর জানি না এখন কি রান্না করব। যাই হোক, ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে এই যে কাঁকরোলটা ভাজা করব না কি করব, বেগুনও আছে ঘরে, ভাবছি কাঁকরোল আর বেগুনটা ভাজা করব। আর এই যে এখানে একটা গোটা বেগুন আছে, এখানে বেগুনও আছে। ভাতটা এই যে বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে এক পিস ইলিশ মাছের লেজা অন্বেষা রেখেছে, এটা ও এখন বিড়াল খুঁজে বেড়াচ্ছে, বিড়ালটাকে খাওয়াবে বলে। সে বিড়াল তো নেই। এদিকে আবার বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে, এই যে টিপ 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 করে বৃষ্টি পড়েছে। আর এই জায়গাগুলো না খুব নোংরা ছিল, এই জায়গাগুলো আমি কালকে পুরো পরিষ্কার করে ফেলেছি। এই যে এইগুলো পুরো পরিষ্কার করে ফেলেছি। আর এই দেখো বৃষ্টি পড়ছে, কি সুন্দর লাউয়ের ডগাটা। কলপারে অনেক বাসনও পড়ে রয়েছে। অন্বেষা তো আবার দোকানে গেছে। এদিকে এই যে কলপারে কিন্তু একটা আবার এই বিড়ালটা আমাদের এখানে সব সময় থাকে। এই বিড়ালটা কিন্তু আবার তিনটে বাচ্চাও দিয়েছে। সেটা হচ্ছে চৈতালিদের যেখানে ঠাকুর রাখে ওই ঠাকুরের পাশেই। আর এদিকে ওই যে অন্বেষা বিড়ালটা মাঝে মাঝে এখানে এসে শুয়ে থাকে। আর ও এসে ওই যে একটা এক পিস আবার ইলিশ মাছের লেজা, যেহেতু আমাদের খাওয়ার লোক নেই তার জন্য লেজাটা দেওয়ার জন্য ঘুরঘুর করছিলো, কিন্তু লেজাটা যখন বার করেছে তখন ছিল না, কোথাও হয়তো চলে গেছিলো, যাই হোক হবে। আর ওই যে ওর মাথাটা ধরে সমানে আদর করে যাচ্ছে, আর ও কিন্তু চুপ করে আদর খাচ্ছে বিড়ালটা। আর বলছে সমানে যে এটাকে ঘরে নিয়ে যায়, আমি তুই যা, তোর ওপরে ওই ঘরটায় নিয়ে গিয়ে আটকে রেখে দিকে যা, আর লোম টোম চারিদিকে হলে তখন তোকেই দেবো। আর এদিকে তো জলও এসে গেছে, যেহেতু এগারোটা বেজে গেছে তার জন্য। আর কারণ আর ও ওদিকে ওই বিড়ালটা নিয়ে সমানে ওই সকাল থেকে আজকে ওই নাড়াচাড়া করেই যাচ্ছে। ওর মা মা স্যার যাওয়ার পর থেকে ও শুরু করছে বিড়ালটাকে নিয়ে। আর বিড়ালটাও দেখো কি সুন্দর চুপ করে রয়েছে না। আর এইটা এইটা কিন্তু দেখতে পাচ্ছ, এটা কিন্তু আগে যে রান্নাটা দেখালাম ওটা কিন্তু আগের দিনের, যাই হোক। আর এইটা কিন্তু রবিবারের রান্না। আর এদিকে চাটনিটা বসিয়ে দিয়েছি, আর চাটনির মধ্যে কিন্তু কিশমিশ দিয়ে দিয়েছি, টমেটো তো আছে, আর তার সঙ্গে আমসত্ত্ব। এটা কিন্তু ঘরোয়া আমসত্ত্ব, কোনো কেনা আমসত্ত্ব না। আর আমার মাঝে আমার পিসি এসেছিলো, তোমরা দেখেছো, আর ভিডিওটা অবশ্যই দেখেছো। আর ওই পিসি এসেছিলো, পিসি না আমসত্ত্ব নিজে বাড়িতে তৈরি করে, আর ওই আমসত্ত্ব নিয়ে এসেছিলো, সেইটাকে না আমি ছোটো ছোটো করে কেটে আবার ফ্রিজে রেখে দিয়েছি, আর কিছুটা না আম চাটনিতে দিয়েছি। আর খেতে কিন্তু খুব সুন্দর লাগে এই অরিজিনাল যে আমসত্ত্বটা চাটনিতে দিলে।
আর ওদিকে আজকে যেহেতু ওর বাবা মাংস কিনে রেখে গেছিলো চিলি চিকেনের মতো করে আমি বলেছিলাম, তার জন্য এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম আর টমেটো কুচিয়ে রেখে দিয়েছি। মাংসগুলো ছোটো ছোটো করে পিস করে নিয়েছি এদিকে। আর ওদিকে কর্নফ্লাওয়ার ওই যে নিয়ে চলে এসেছি, কর্নফ্লাওয়ার সস, টমেটো সস আর চিলি সস। আর এইগুলো নিয়ে আমি রেডি করছি। ওদিকে চাটনিটা নামানোর পরে কিন্তু আর লোকুনদানা, ওর মধ্যে আমি লোকুনদানাও দিই আবার চিনি দিই, যেহেতু ঠাকুর পুজো দিই না, ওই লোকুনদানাগুলো খাওয়া হয় না, সেটা কিন্তু আমি একটা কোটোতে রেখে দিই। যেহেতু চাটনি ফাটনি করি তো মাঝে মাঝে, ওই জন্য চাটনিতে দিয়ে দিই। আর ওদিকে চাটনিটা হওয়ার পরপরই আরেকদিকে কিন্তু যেহেতু বারোটা সাড়ে বারোটা বেজে গেছে, আর আমি আর অন্যের সাথে, ওর বাবা তো এখনও আসেনি, যা হোক হবে। আর এদিকে চাটনিটাও হয়ে এসছে। আর ওদিকে তোমার এবার ওইটা দিয়ে ভালো করে কিন্তু ম্যারিনেট করব এটা, আর কর্নফ্লাওয়ার দেবো, আর তার সঙ্গে ডিম তো দেবোই। আর ওদিকে একটু আদা রসুন পেস্ট আর নুন হলুদ আমি দিয়ে ভালো করে সুন্দর করে ওইটা না মাখিয়ে নেবো। নিয়ে তারপরে ওইটা এবার মাংসটা তারপরে ওর মধ্যে দিয়ে আবার সুন্দর করে মাখাবো। আর চিলি চিকেনটা কিন্তু সত্যি ভালোই লাগে, খারাপ লাগে না। এমনি তো প্রত্যেক সপ্তাহে চিকেনটা কষাই খাওয়া হয়। আর এদিকে ওইটা সুন্দর করে এবার মাখিয়ে নেবো, মাংসটা দিয়ে সুন্দর করে মাখানোর পরে তারপরে এবার কড়াইতে কিন্তু আমি রিফাইন তেলেই বেশিরভাগ জিনিস কিন্তু রিফাইন তেলে আমরা করি, যার জন্য রিফাইন তেলের আমার প্যাকেট অনেক লাগে। আর ওদিকে কড়াইতে দিয়ে দিয়েছি, ওদিকে গরম হয়ে গেছে তেলটা। এবার আমি কিন্তু এটা মাখাচ্ছি আর মনে মনে ভাবছি অন্বেষা এই ভাজা টাজার আওয়াজ পেলে না ওপর থেকে ও যেহেতু পড়তে বসছে, এই যে ভাজাটা ওরা ভাজা মাংস টাংস আর কি রান্না করলে কিংবা ভাজলে ও ঠিক আওয়াজ পেয়ে যায়, মনে মনে আমি এটা ভাবি ও ঠিক নামবে। যাই হোক এটা ভাজতে ভাজতে এসে তো আমার সামনে দাঁড়িয়ে পড়লো আর বলে কি মা দাও। আমি ঠিক আছে দাঁড়া একটু ভাজাটা হয়ে যাক আর তারপরেই দিচ্ছি। আর এটা কিন্তু খেতে সত্যি ভালো লাগে। এমনিই ভাত করেছিলাম, রাইস টাইস কিন্তু সেরকম কিছু করিনি। আর এই যে আমার ওগুলো তো প্রায় ভাজা হয়ে গেছে। এবার কিন্তু ওই যে পেঁয়াজ কুচো আর ক্যাপসিকাম, টমেটো আর কাঁচা লঙ্কা একসাথে কিন্তু আমি পুরো দিয়ে দেবো। দিয়ে এটা সুন্দর করে একটু লাল লাল করে ভেজেও নেবো। নেওয়ার পরে কিন্তু আমি এর মধ্যে একটু জল দিয়ে দিই। দেওয়ার পরে কিন্তু তারপরে ওতে সোয়া সস, টমেটো সস এগুলো দিই। দেওয়ার পরে তারপরে মাংসটাতেও দিয়ে একটু বেশ সুন্দর করে গ্রেভি থাকে, যেহেতু ভাত দিয়ে তো খাই। আর রুটিটা কী বলো তো, আমি বিকালে আজকে ময়দার রুটিটা করবো। ময়দা রুটিটা যে করি না, এমনি পুরো ময়দাটাকে বেশ সিদ্ধ করে নিই তারপরে রুটিটা করি, যার জন্য ময় রুটিটা খুব নরম হয় আর সুস্বাদু হয় খেতে। এদিকে লাল লাল করে এটা একটু ভেজে নেবো। ভাজার পরে কিন্তু এর মধ্যে একটুখানি পেস্ট দিয়ে দেবো, আর তার সঙ্গে কিন্তু ওই কাশ্মীরি যে মির্চি ওইটা দিয়ে দেবো।
দেওয়ার পরে তারপরে এবার আর একটু কিন্তু আজকে একটু ঝালঝালি করবো এটা, এমনি চিনিও দিই তার সঙ্গে। সাইডে আবার ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা দেরিও হয়ে গেছে। আর ও তো খায় অন্বেষা, আর আমি খাই প্রায় দুটো আড়াইটেও বেজে যায় এক এক সময়। যার জন্য একটু ধীরে সুস্থেই করি, কারণ ওর বাবা থাকলে একটু ডিউটির জন্য আমাকে একটু তাড়াহুড়োই করতে হয়। আর সসগুলো কিন্তু আমি ছোটো ছোটোই নিয়ে আসি, কারণ সস এনে রাখলে না অন্বেষা একদম রাখে না, ও আর কি এমনিও খেয়ে নেয়। আর সোয়া সস তো খুব আর কি যায় সব কিছুতে সোয়া সস দেয়, তার জন্য কিন্তু আমি সসটা কম কমই আনি, বিশেষ করে টমেটো সস আর ওই সোয়া সসটা। যাই হোক, এদিকে আমার কিন্তু হয়েও গেছে। আর এবার সসগুলো দেওয়া হয়ে গেলে কিন্তু ওটা পুরো রেডি হয়ে যাবে। তারপরে অনেক কাজও ছিল, এবার জামা কাপড় কাচা ছিল। আর যেহেতু রবিবার না, রবিবারে বিশেষ করে বেড কভারগুলো আমার রবিবার করেই আমি কাচি, যার জন্য অনেক এগুলো বেলার দিকেই কাচি। আর কেচে কুচে তারপরে স্নান করে তারপরে কিন্তু প্রায় দুটো আড়াইটে বেজে যায় ভাত খেতে। আর এদিকে তো আমি ওদিকে রেডি হয়ে গেছে, আমি সব সমস্ত কিছু দিয়েও দিয়ে দিই। আর এবার চিনিও দিয়ে দিলাম, একটু চিনি দিলে না বেশ স্বাদ আসে, এবার একটু সামান্য মিষ্টি মিষ্টি হয়। অন্য সময় কী বলো তো আর একটু মিষ্টি দিই, রাইসের সঙ্গে কিন্তু একটু মিষ্টি লাগে, কিন্তু ভাতের সঙ্গে তো একটু ঝাল ঝালই ভাল লাগে। যাই হোক, ওইদিকে আমার এটা প্রায় হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ কালার, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছিলো। ঠিক আছে, তাহলে এবার কি বলো তো, এটা কিন্তু বিকালে আবার এটা দুপুরবেলা ভাত দিয়েই খাবো। আর এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু যে গরম জলটা, আর এই গরম জলের মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি তোমার একটুখানি নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে ভালো করে গরম জলটাকে ইয়ে করবো, সিদ্ধ করে নেবো। তারপরে এই যে এর মধ্যে আমি ময়দাটা দিয়ে দিচ্ছি, ময়দাটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে না তারপরে এটা ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করতেই থাকবো। তারপরে তোমার এইটা ভালো করে আবার ঠান্ডা জলে, গরম জলে না কিন্তু, নামানোর পরে একটু নাড়াচাড়া করার পরে ওইটা ঠান্ডা জলে সুন্দর করে চটকাবো। চটকানোর পরে তারপরে গোল গোল পাকিয়ে তারপরে রুটিটা এত সুন্দর হয়, তুমি যদি দুদিনও রাখো রুটিটা কিন্তু একদম নরম হবে আর সুস্বাদু হয়, আর কোনো অগুণ নেই এই রুটিটা। যেহেতু ময়দাটাকে তো আমি সিদ্ধ করে নিচ্ছি তার জন্য হয়তো, কারণ এটা না আমি আমার মামার কাছে শিখেছিলাম, মেজো মামার কাছে। আমাদের বাড়িতে যখন যেত না ব্যাসপুরের বাড়িতে, তখন মেজো মামা করে করে এগুলো খাওয়াতো। সেই থেকেই মোটামুটি আমি এগুলো করি, আর করে আমি নিজেও করি আর খেতেও ভাল লাগে। এই যে এইটা কিন্তু আমার মাখা হয়ে গেছে, আর সুন্দর করে আমি চটকেও নিয়েছি। আর কোনো আর কি এমন কিছুতে রাখবে যাতে ওইটা হাওয়াটা না ঢোকে, তার জন্য আমি ওই সাদা কন্টেনারে রেখেছি। আর এই যে একটা রুটি আমি ভেজে তোমাদের দেখিয়ে দিলাম, আর খুব নরম হবে আর খেতেও খুব সুন্দর হবে। আর বিশেষ করে চিলি চিকেন কিংবা চিকেন কষা এগুলোতেই কিন্তু ভাল লাগবে। আর ওদিকে লিকার চা বসিয়ে দিয়েছি, যেহেতু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, একটু আদা টাদা দিয়ে ভাবছি একটু চা খাবো, আর ওই জন্য একটু চাও সাইডে বসিয়ে দিলাম। আর ঠিক আছে তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। নতুন একটা ভিডিও নিয়ে অবশ্যই হাজির হবো। আর তোমরাও খুব ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye.